নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। একে তো এটা আজকেরটা হলো কালকের ভিডিও, কালকে সারাদিনের ভিডিও। আর আজকের দিনটা ছিল ভ্যালেন্টাইন্স ডে। আর ভ্যালেন্টাইন্স ডেতে সারাটা দিন কী করলাম না করলাম তাই নিয়েই চলছে। যারা যারা দেখেন ব্লগটা তারা দেখতে থাকুন, নিশ্চয়ই আশা করি ভালো লাগবে। এই হলো আমার ঘরের রান্নাঘর থেকে বাইরের জায়গাটা। এই যে ভাঙা স্কুলের জায়গাটা আছে, এটা যে কবে কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, তাহলে এই জায়গাটা দেখতে খুব সুন্দর হয়ে যায়। তো হবে শুনছি, এখন কখন হবে জানি না। হয়ে গেলে পরে যে 1-2 বছর তো ঘুম যাবেই, দুপুরবেলা আর শান্তিতে থাকা যাবে না, কেন কনস্ট্রাকশনের কাজ তো বহু ঝামেলা। সকালবেলা যাই হোক ওদিকে সমস্ত করে টোরে এসে রান্নাঘরে চলে আসলাম টিফিন বানাতে। আজকে যাবে না উমাও অফিসে, Valentine's day celebration, সেজন্য যাবে না যখন টিফিনের ঝামেলাটা নেই। তাই ভাবলাম যে শর্টকাটে বেগুন ভাজা আর পরোটা করে নিই, জলখাবারটা তাই দিয়েই সারি। আর সেদিন আমি যখন আসার সময় যে সাদা বেগুনগুলো এনেছিলাম, বেগুনগুলো কিন্তু খেতে খুব স্বাদ হয়, ভিতরে বিচি টিচি থাকে না, ভাজা করি বা পোড়া করি খুব সুন্দর হয় খেতে। সেই জন্য আনার পর থেকে আর কাটিনি, তাই একটা বেগুন কেটে চকচক করে ভাজা করে নিলাম, যে সাথে পরোটা বেগুন ভাজা দিয়ে সকালে জলখাবারটা বেশ হয়ে যাবে। আমার আবার এদিকে সমস্ত রান্নাঘরে কাজকর্ম সেরে আবার বেরোনোর আছে। আর সবাই ভ্যালেন্টাইন্স ডে পালন করবে, আমি করবো না তা হয়, ঘরে বসে থাকবো? যে নিজের খুশি নিজের কাছে বেরিয়ে পড়বো, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি যাতে সকালে কাজটাকে তাড়াতাড়ি সারতে পারি। আর সেই জন্য রান্নারও ঝামেলাটা একটু মানে ঝামেলা ছাড়াই করলাম। একজনকে দিয়ে দিলাম পরোটা বেগুন ভাজা চা দিয়ে, উনি খেয়ে বেরিয়ে যাবে। এবার আমারটা বানাবো। উমা উঠতে দেরি আছে, উমারটা বানিয়ে রেখে দেবো, যখন উঠবে তখন খাবে। সারাদিন এই রান্নাঘরে থাকতে গেলে আমার দেরি হয়ে যাবে। একটু তেল, একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম। জানি না গোলমরিচ খাওয়ার একটা আলাদা যেন নেশা হয়ে গেছে আমার মধ্যে। যে কোনো কিছুর মধ্যে উপর থেকে গোলমরিচটা একটু ছিটিয়ে দিলে ঝাল ঝাল হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই পরোটা বা যে কোনো একটু মিষ্টি জাতীয় কোনো কিছুর মধ্যে যদি ভিতর দিকে গোলমরিচটা দিয়ে দাও, ভাজটা তেল থাকার জন্য ভাজটা খুব সুন্দর পড়ে, নরমও হয় আর একটু ঝাল ঝাল ভাব থাকে, সেই জন্য খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যাই হোক, নিজের প্লেটটাও নিয়ে নিলাম, বেগুন ভাজা, চা আর এদিকে পরোটা দিয়ে আগে জলখাবারটা সেরে নিই, তারপরে রান্নার জোগাড়গুলো করবো। কারণ রান্না তো করে যে খাই আর না খাই রান্নাটা করে বেরোতে হয়, কারণ একজন আছে উনি তো এসে খাবে। কারণ না হলে আগে তো যদি রান্না টান্না না করে যদি বাইরে যেতাম, আসতে দেরি হতো, তাহলে গিয়ে ভাইদের কাছে কাঁদতো, রান্না নেই, কি খাবো কি করব। ভাইয়ের বউরা যে যার ঘরে থাকতো সে তেমনই দিয়ে, এখন তো আর সেগুলো নেই, আর এখন বাইরে গিয়েও খেতে পারে না। সেই জন্য যেখানেই বেরোই না কেন এক তরকারি ভাত হলেও রান্না করে দিয়ে বেরোনোর চেষ্টাটা করি। এখন না থাকলে নেই, যখন থাকে করে দিয়ে বেরোই। আজকে সারাটা দিন এইভাবে পার করলাম। আমি একটা উপরে জিন্সের জ্যাকেট পরে বেরিয়ে গেলাম, গেলাম ব্রহ্মপুত্র পাড়ে। আর এত সুন্দর জায়গাটা আর এত ভালো লাগছে, কোনোদিন ভাবিনি যে এই পাশটা এত সুন্দর। যাই হোক, আজকে ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে।